আসসালামু আলাইকুম দর্শক, জামিলুর রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা আজকে শুরু হচ্ছে। উদ্বোধনী দিনে পাকিস্তান নিউজিল্যান্ডের মোকাবেলা করছে। দুটি দল নিয়েই আজকে কথা বলবো। পাকিস্তান হোম গ্রাউন্ডে খেলবে, কিন্তু সাম্প্রতিক ওয়ানডে পারফরম্যান্স কিন্তু নিজেদের গ্রাউন্ডে খুব ভালো নয়, কারণ ত্রিদেশীয় সিরিজে পাকিস্তান রানার্স আপ হয়েছে, চ্যাম্পিয়ন হতে পারেনি। পক্ষান্তর নিউজিল্যান্ড দল দারুণ ফর্মে রয়েছে, তিনটি ওডিআই জিতেছে পাকিস্তানের মাটিতে এবং ত্রিদেশীয় সিরিজে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। আমরা যদি একটু ব্যাটিংয়ের দিকে তাকাই, তাহলে ব্যাটিংয়ে আমি পাকিস্তানকে এগিয়ে রাখতে চাই, কারণ মিডল অর্ডারে একজন কি প্লেয়ার রয়েছেন মোহাম্মদ রিজওয়ান, যিনি অসাধারণ একজন ব্যাটার। আগা সালমান রয়েছেন, ফখর জামান কিন্তু দারুণ ফর্মে রয়েছে। ওপেনিংয়ে একটু সমস্যা রয়েছে, বাবর আজমকে ওপেনিংয়ে মাঝে মধ্যে পাঠানো হচ্ছে কিন্তু সেভাবে ক্লিক করেন। তবে ওপেনিংয়ে বাবর আজম যদি একটা গুড স্টার্ট পেয়ে যান, সেক্ষেত্রে পাকিস্তান কিন্তু তিনশো প্লাস রান করতে সক্ষম এবং বড় স্কোর চেস করেও কিন্তু জয়লাভ করতে পারে। সেই ক্ষেত্রে আমি নিউজিল্যান্ডকে ব্যাটিংয়ে একটু পিছিয়ে রাখছি পাকিস্তানের চেয়ে। নিউজিল্যান্ডে যে পেসাররা রয়েছে, লকি ফার্গুসন, হেনরি রয়েছেন, ওরুর্ক, স্মিথ, ডাফি, সবাই মিলে কিন্তু তিনশো ছটি উইকেট লাভ করেছে এই পেসাররা। আর লকি ফার্গুসন নিরানব্বইটি উইকেট লাভ করেছেন, হেনরি একশো পঞ্চান্ন উইকেট লাভ করেছেন, ওরুর্ক চোদ্দটি উইকেট, স্মিথ ছটি এবং ডাফি বিশটি উইকেট লাভ করেছেন। এদিক থেকে আমি বলবো যে নিউজিল্যান্ডের যে পেস অ্যাটাক বা পেসাররা সাম্প্রতিক সময় বেশ ভালো করছে পাকিস্তানের মাটিতে, তারা কিন্তু বেশ ফর্মেও রয়েছে। সেদিক থেকে দশে আমি কিন্তু সাড়ে সাত দিতে চাই নিউজিল্যান্ড দলের পেসারদের ক্ষেত্রে। পক্ষান্তরে পাকিস্তান দলের পেসারদেরকে আমি দিতে চাই দশের মধ্যে সাত। পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি একশো পঁচিশ উইকেট লাভ করেছেন, নাসিম শাহ পঁয়তাল্লিশ উইকেট, হারিস রৌফ তিরাশি উইকেট লাভ করেছেন, যদিও হারিস রৌফের খেলা নিয়ে একটু সংশয় রয়েছে। হাসনাইন সতেরো উইকেট লাভ করেছেন, ফাহিম আশরাফ ছাব্বিশ উইকেট লাভ করেছেন। তবে পাকিস্তানের পেসাররা কিন্তু সাম্প্রতিক সময় খুব একটা ফর্মে নেই, এটা কিন্তু আমরা দেখছি। এই জিনিসটা কিন্তু ভাবাচ্ছে পাকিস্তানি সমর্থকদের বা থিম ট্যাঙ্কে। এই দিক থেকে আমি বলবো যে পেসের ক্ষেত্রে পাকিস্তানের চেয়ে নিউজিল্যান্ড একটু এগিয়ে রয়েছে। পাকিস্তানকে আমি সাত দিতে চাই দশে, আর নিউজিল্যান্ডকে সাড়ে সাত দিতে চাই। তবে পাকিস্তান দলকে নিয়ে কিন্তু হুট করে কোনো কিছু বলা যায় না, যে কোনো সময় তারা জ্বলে উঠতে পারে। দেশের মাটি কি বিদেশের মাটি, সব জায়গায় তাদের ফর্ম কিন্তু খুবই ওঠানামা করে, এই ধবাস করে পড়ে যায়, আবার তো আগুনের মতো তারা জ্বলে ওঠে। এ ধরনের ফর্ম নিয়েই কিন্তু পাকিস্তান দল তারা হোম গ্রাউন্ডে খেলছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আরেকটা বিষয় যে পাকিস্তানের যে হোম অ্যাডভান্টেজটা যদি তারা নিতে পারে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির বর্তমান দল চ্যাম্পিয়ন দল কিন্তু এই পাকিস্তান, দু হাজার সতেরো সালে সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান চ্যাম্পিয়ন হয়েছিল, অসাধারণ পারফরম্যান্স দেখেছিলাম সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
তো আজকের এই পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচ নিয়ে দর্শক আপনারা কি ভাবছেন, কোন দলটি জয়লাভ করতে পারে, কারণটা কি হতে পারে, এটা নিয়েই কমেন্টে জানাতে পারেন। এবং আপনার ফেভারিট দল এই টুর্নামেন্টে কোনটি, কোন দলটি চ্যাম্পিয়ন হতে পারে, সব কিছু নিয়ে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকুন। আরেকটা বিষয় সেটি হচ্ছে যে বাংলাদেশ বেতার চ্যাম্পিয়ন্স ট্রফির সবগুলো ম্যাচের বাংলা ধারাভাষ্য সরাসরি সম্প্রচার করছে। সো বাংলা ধারাভাষ্য শুনতে আমাদের সঙ্গে থাকুন। আমি জামিলুর রহমান আজকের ম্যাচে থাকছি ধারাভাষ্যে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।